গাইজ, তোমরা কি ফ্রি ফায়ার খেলো? হয়তো বা খেলো, কিন্তু তোমরা কি কোনোদিন ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করছো? আজকে ভিডিওটাতে আমরা এমনই একটা চ্যালেঞ্জ নিয়েছি যেখানে আমরা ফ্রি ফায়ার খেলে iPhone কেনার চেষ্টা করব। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই চ্যালেঞ্জের ভিতরে আরও একটা চ্যালেঞ্জ আছে, যেটা কিনা হচ্ছে lone wolf টুর্নামেন্ট খেলে আমাদের iPhone কিনতে হবে, তাও আবার এক সপ্তাহের ভিতরে। তো আমরা কি এখানে iPhone কিনতে পারছি নাকি পারি নাই, তোমরা সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো আমরা এখানে একটা ম্যাচে এন্ট্রি ফি দিয়ে জয়েন হয়ে গেছি, আর এই ম্যাচের এন্ট্রি ফি হচ্ছে 200 টাকা, আর আমরা জিতলে এখানে কিন্তু আমরা 400 টাকা পেয়ে যাব। তো ফাইনালি কিন্তু এখানে আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট করে দিয়েছে, যে হোস্টটা আছে মানে টুর্নামেন্টের যারা হোস্ট আছে ওরা কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিয়েছে। তো আমরা কিন্তু এখানে ম্যাচের ভিতরে চলে আসছি। এটা হচ্ছে আমাদের প্রথম রাউন্ড। তো আমরা এখান থেকে বেশি কিছু কিনবো না, এখান থেকে আমরা ডেজার্ট ইগল এমনকি একটা ইউএমপি কিনে নিছি। আর এখানে হচ্ছে তোমাদেরকে আমি আমার চেহারাটা দেখাই দিচ্ছি, কারণ এটা যেভাবে হোক এই ম্যাচটা আমাদের বুইয়া করতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের iPhone কেনার চ্যালেঞ্জ। আর এই ম্যাচটা যদি বুইয়া করতে না পারি তাহলে কিন্তু আমাদের পুরাই 200 টাকা কিন্তু জলে চলে যাবে। তো ভিডিওর ভিতরে আমার যে ভয়েসটা দেখতেছো, এই ভয়েসটা কিন্তু আমি ফার্স্ট ভিডিওতে ভয়েস দিতেছি, কারণ এর আগে আমি কখনো ভিডিও বানাই না, মানে এরকম গেম প্লে ভিডিও বানাই না, ঠিক আছে। ভয়েসটা তোমাদের কাছে অন্যরকম লাগতে পারে, তো তোমরা ভয়েসটা অ্যাডজাস্ট করে নাও। তো আমরা কিন্তু এখানে ডেজার্ট ইগল এমনকি ইউএমপি দিয়ে রাশ করে দিছি। প্রথমে একটা ডেজার্ট ইগলের শট লাগাইতে চাইছিলাম, কিন্তু লাগাইতে পারি নাই। তো এখানে আমার সামনে এনিমিটা চলে আসছে, আর এখানে কিন্তু আমার এই ডেজার্ট ইগলের একটা শট লাগাই দিছে, কিন্তু আমি এখানে কোনোভাবে ছাড় দিব না, কারণ এটা যেভাবে হোক বুয়া করতে হবে। তো আমি ওকে ইউএমপি দিয়ে মানে ড্যামেজ লাগাইতেছিলাম, ঠিক আছে। এখানে আমি ভয়েসটা আটকে আটকে যাইতে পারে, তো আমরা ওইদিকে না তাকাই আমরা এখান থেকে রাশ করে দিছি। আর এখানে ফাইনালি কিন্তু একটা হেডশট দিয়ে প্রথম রাউন্ডটা কিন্তু আমাদের ভিক্টোরি হয়ে গেছে, ঠিক আছে। আমরা iPhone কিলার চ্যালেঞ্জে প্রথম ধাপ আমরা এগিয়ে গেছি। তো দেখা যাক আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। তো আমরা এখানে আবারও ডেজার্ট এবং কি ইউএমপি, দেখা যাক আমরা এই রাউন্ডে কি করতে পারি, ঠিক আছে। আমাদের এখনই ম্যাচটা শুরু হয়ে যাবে, আর মাত্র 5 সেকেন্ড আছে, ঠিক আছে। ম্যাচটা শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা এখানে আবারও তাপসুয়া মাইরা মানে রাশ করে দিছি, আর রাশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমরা অলরেডি হেড লাগাই দিছি, ঠিক আছে। তো হেড লাগাই দেওয়ার পর আমরা এখানে কিন্তু আবার রাশ করে এখান থেকে বডি বডি কিছু মেরে কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ডটা কিন্তু ভিক্টোরি করে ফেলছি। তো দ্বিতীয় রাউন্ডটা ভিক্টোরি করার পর এখানে আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আর এখানে দেখো এনিমিটা কিন্তু হচ্ছে দুইটা AWM নিয়ে নিয়েছে, মানে ডাবল স্নাইপার নিয়ে নিয়েছে। তো আমরা ডাবল স্নাইপার নিয়ে রাশ করে দিছি, দেখা যাক আমরা ডাবল স্নাইপার দিয়ে কী করতে পারি। আর এখানে দেখো আমার সাথে মানে আমার সামনে এনিমিটা দাঁড়ায় আছে, আর আমি ওকে একটা শট লাগাই দিছি। এখন আমরা যাচ্ছি এখান থেকে একটা গ্যারেট মারবো, ঠিক আছে, মানে ফ্রিজার না কি বলে এটাকে, ওটা মাইরা দিছি, কিন্তু ওর ভাগ্য পালা ছিল, ঠিক আছে, ওর গাত লাগায় নাই। তো আমরা এখানে AWM এর শট দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু শটটা লাগে নাই। তো আমরা এখান থেকে এখানে ইয়া মারছিলাম, ওইটা দেখে আমার গাত দিয়ে আসে। তো আমরা এই জায়গা দিয়ে দেখা যাক কী করতে পারি, ঠিক আছে। ও মনে হয় মেডিয়েট করে ফেলছে, আর এখানে একটা শট লাগাইছি, কিন্তু গেরিনা এটা শটটাই দেয় নাই, পরে আরেকটা শট লাগাই ফেলছি। তো ফাইনালি কিন্তু এখানে আমাদের তৃতীয় রাউন্ডটা কিন্তু ভিক্টোরি হয়ে গেছে। তো দেখা যাক ম্যাচটা কে নিতে পারে লাস্ট পর্যন্ত, তোমরা দেখলে বুঝতে পারবা ম্যাচটা কি আমি নিতে পারছি নাকি এনিমিটা নিতে পারছে। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় রাউন্ড থেকে তৃতীয় রাউন্ড কিন্তু আমরা ভিক্টোরি নিছি। এখন হচ্ছে আমাদের চতুর্থ রাউন্ড, দেখা যাক এই রাউন্ডটা কে নেয়। মনে হয় না এই রাউন্ডটা এনিমিটা আমাকে কোনো রকম ছাড় দিবে। তো ছাড় দেওয়ার কথা বলতে বলতে ও আমাকে এক শট দিয়ে দিছে। তো আমাদের এখানে মেডিয়েট করতে, তো আমরা তাপসুয়া মাইরা কিন্তু এই কন্টেনারের ভিতরে চলে আসছি, আর এখান থেকে একটা গুলা মারছি যাতে ও না আসতে পারে। এখানে আমাদের একটা মেডিকেট হয়ে গেছে, কিন্তু এনিমিটা কিন্তু এই ফাঁস দিয়ে চলে আসছে। তো আমরা ওই ফাঁস দিয়ে যাই আরেকটা মেডিকেট করার চেষ্টা করবো। ফাইনালি আরে ভাই পিছন দিয়ে আইসা মাইরা দিছে। তো এখানে আমাদের ব্যাড লাগ ছিল, এনিমিটা কিন্তু এই রাউন্ডটাও নিয়ে নিছে, কিছু করার নাই, ঠিক আছে। এনিমিটার এক রাউন্ড আর আমাদের হচ্ছে 3 রাউন্ড। এই রাউন্ডেতে আমরা যেভাবে হোক মানে রাউন্ডটা বাইর করতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের 200 টাকার একটা ম্যাচ। 200 টাকা হাইরা গেলে তো বলা যায় না আমরা কি iPhone টাকে কিনতে পারবো না কি পারবো না। তো দেখা যাক এই রাউন্ডে আমরা কি করতে পারি। তো আমরা কিন্তু এখানে আমাদের চতুর্থ রাউন্ড কিন্তু আবার শুরু হয়ে গেছে, কারণ আমরা আগের রাউন্ডটা কিন্তু এনিমির কাছ থেকে হাইরা গেছিলাম। তো এখানে আমাদের হচ্ছে একটা হচ্ছে ওয়ান শটের যে গানটা ছিল ওই গানটা নিছি, আর এখানে হচ্ছে আমাদের ইয়া ছিল হাতে হচ্ছে এটা SBD নিছি। আর দেখা যাক এনিমিটা কিন্তু এখানে ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে, আর আমি হচ্ছে ওকে একটা মানে গ্যানেট মারছিলাম, ওইটাও লাগে নাই। পরে এখানে ফ্রিজার নাকি কি বলে ওইটা মারছিলাম, ওইটাও কিন্তু ওর গায়ে লাগে নাই, ঠিক আছে। ও আমাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি তো ওর সাথে ওয়ান ট্যাপ খেলবো না। তো আমি ওখানে ঠাসটা দিয়ে একটা মানে যেটাকে ওয়ান শট বলে ওটা দিয়ে আমি এক শট লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু এনিমিটা আমার দিকে রাশ করছে। আমি এখান থেকে ওকে 2 শট লাগাই দিয়েছি, ঠিক আছে। এখন এনিমিটা এখান থেকে বাগতেছিল, আমি ওকে আরেকটা শট লাগাই দিয়ে ফাইনালি কিন্তু আমাদের চতুর্থ রাউন্ড কিন্তু এখানে ভিক্টোরি হয়ে গেছে।
তো এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড। এই রাউন্ডটা তো মানে মনে হয় এনিমিটা ভালো করে খেলার চেষ্টা করবে, যেহেতু 200 টাকা লাগাইছে আর আমার হচ্ছে 200 টাকা এন্ট্রি ফি, ঠিক আছে। তো দেখা যাক এই রাউন্ডটাতে কি হয়। এনিমিটা কিন্তু এখানে হার্ডলি খেলার চেষ্টা করবে, আর আমারও হচ্ছে ওইভাবে খেলতে হবে, যেহেতু যাতে এনিমিটা আমার কাছ থেকে আর একটা রাউন্ডও বাইর করতে না নিতে পারে, ঠিক আছে। তো আমি এখানে লুকাই লুকাই খেলতেছিলাম, কিন্তু দেখো এনিমি গাতে আমি একটা ফ্রিজার গ্রেনেড মাইরা দিছি, ঠিক আছে। ও কিন্তু এখানে হালকা পাতলা ড্যামেজ খাইতেছে, আর আমি এখান থেকে ওকে ড্যামেজ লাগানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিটা বাইরে গেছে। কারণ যেহেতু এটা হচ্ছে লাস্ট রাউন্ড, ও তো ভালো করে খেলার চেষ্টা করবে, আর আমি হচ্ছে এখানে ভালো করে খেলার চেষ্টা করবো। তো আমরা এখান থেকে চলে আসছি। এখানে কিন্তু এনিমিটা আমাকে একটা শট লাগাই দিয়েছে, যে ওয়ান শটের গানটা ছিল একটা শট লাগাই দেওয়া, কিন্তু সাথে সাথে আমাকে গ্রেনেড মারার চেষ্টা করতেছিল। তো আমরা কিন্তু এখানে সরে চলে আসি, আর এখানে হচ্ছে আমি দাঁড়ায় এখন একটা মেডিকেট করে নিব, কারণ এখানে আমার এসপির অবস্থা কিন্তু খুবই খারাপ করে দিয়েছে এনিমিটা। তো আমরা এখানে কিন্তু একটা মেডিকেট করে ফেলছি, আমার এসপি মোটামুটি ফুল হয়ে গেছে। তো আমরা দেখা যাক এনিমিটাকে একটা শট লাগাইতে পারছি নাকি পারি নাই। তো আমরা এখানে অনেকগুলো শট দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু একটাও গায়ে লাগাইতে পারি নাই। তো আমরা এই সাইড দিয়ে ব্যাক করে নিয়ে চলে আসছি, আর এনিমিটাও কিন্তু এই সাইড দিয়ে চলে আসছে। তো আমরা এখানে ফাইনালি এক শট লাগাইছি, এখন কি দ্বিতীয় শটও লাগাইছি, আর আমাদের ম্যাচটা কিন্তু এখানে বুনিয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের iPhone কেনার পার্ট 1, ঠিক আছে। তোমরা যদি পার্ট 2 দেখতে চাও তাহলে এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই কিন্তু পার্ট 2 চলে আসতেছে। আর আমাদের এই ভিডিওটাতে হচ্ছে আমাদের 200 টাকা থেকে আমাদের 200 টাকা হয়েছে 400 টাকা।